কেমন রিয়াকশন দেব নাসা ভাইয়ের ফানি ভিডিওতে আমার বচন ভিডিও শুরু করি এ তো সুন্দর ছবি ছাড়ছি এ তো সুন্দর ক্যাপশন দিছি হ্যাঁ আর দিবি রাহুল আসতাকে দে হ্যাঁ হ্যাঁ আর দে কি রকম পাস দুই ঘন্টা হয়ে গেছে এটা পোস্ট করলাম এত সুন্দর একটা ছবি ছাড়লাম হ্যাঁ বন্ধু বান্ধব একটাও রিয়াক্ট দেয় না একটাও কমেন্ট করে না ও ঘরে এসে তো জন বিভীষণ

যে সব বন্ধু বন্ধুর কষ্ট মধ্যে মধ্যে লাইক দেয় না কমেন্ট করে না এরা শত্রুর সমান আর শত্রু বাছাই আর কোন উপায় নাই আচ্ছা যা দিন দেরি না সকাল আমার সামনে

গুরুত্বপূর্ণ আলাপ আছে ইমার্জেন্সি দেখ ভাই খেয়ে দিবি দুজন নিয়ে যাই ভাই গেছি না আমি আরে থ গুরুত্বপূর্ণ আলাপ আছে কি কবি কালাক ডিজিটাল যুগ হ ডিজিটাল যুগ কিছে সবার তাল মিলে আমিও চলতেছি না আমি বাসায় রইছি না বাসায় রয়েছ না আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে আছে ছবি সারি হ্যাঁ এক তাহলে কারণ দেখি কামন দস টাকা যে বন্ধু বিয়ার ছবি সাথে লাব রিএক্টিভি কে আর দিবি দস টাকা কি সারা দিন কামইরা বাসিনা তুই ছবি লয়াস আচ্ছা দে লো রাইতো দে ভাই কাম ভাই ন ন ন আমি দেখতে খারা সবই দেখতে খারাপ সবই দেখতে খারা দেখ দেখ কিবা লাগাইছে বজর বজর লাগাইছে এ আমার কাম ধরে কার রে তো ছবি লয় আমি পড়ে রইছি কই সিতু দি আমরাই তো আমার বুজা শেষ তো আজ আমার কোন দঙ্গের বন্ধু আমার বোজা হয়ে গেছে গা ও ফেসবুকে অ্যাকাউন্ট আছে সুন্দর সুন্দর ছবি সারি বালা বালা কমেন্ট করবি না কই রে কামে ল ব্যস্ত তোর আমার বন্ধু নরম ক আরে বন্ধু বুঝছস না খেলা কিয়া দিছি মোবাইলে সার্চ নাই তোর মধ্যে ঢুকきゃ রিয়্যাক দিম বালা কমেন্ট করাম কোন বন্ধু চাই হইছে অস্থির হইছে নাই হতাশ আমি হতাশ ছবি লাইক না